আসসালামু আলাইকুম, আমরা আজকে যাচ্ছি তালতলী উপজেলার ডিসি পয়েন্ট। তো আজকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে ওই জায়গার বর্তমান অবস্থা কেমন, বা যারা কখনো যায়নি তাদের মানে এখন ঘুরতে যাওয়া ঠিক হবে কি না। এটা আসলে আমরা আমি কখনো যাইনি, তো আজকে ফার্স্ট। তো চলুন সবাই দেখা যাক। তো আমরা মহিপুর ব্রিজের উপরে আসলাম। তো এখানে একটু লেট হইতেছে, কারণ আমাদের সাথে আরো কিছু ভাই ব্রাদার যাবে, তারা আসতে একটু দেরি করতেছে, সেজন্য ওয়েট করতেছি। ফাইনালি তারা চলে আসলো আর আমরা সবাই একসাথে রওনা দিয়ে দিলাম।
তো ফার্স্ট অফ অল আমাদের গাড়িতে তেল ভরতে হবে। তো আমরা চলে আসলাম হাজিপুর পাম্পে। তো এখান থেকে কিছুটা তেল ভরে নিলাম। আমাদের তেল ভরা শেষ। তো এখন আমরা আবার রওনা দিয়ে দিব। যেহেতু আমার ড্রাইভিং লাইসেন্স নাই, তো রাস্তায় সার্জেন্ট ছিল, এই জন্য আমরা একটু গ্রামের রাস্তা থেকে ঘুরে গেলাম। তো কিছুটা সামনে আসার পরে দেখি রাস্তায় অনেক কাদা। তো এই জায়গা থেকে আমরা গাড়ি অনেক কষ্টে পার করেছি। আর আমি এক পর্যায়ে কাদার ভিতরে পড়ে গিয়েছিলাম, তো আমার জুতো প্যান্ট সব কাদায় মেখে গিয়েছিল। তারপরে আমি আমার জুতো প্যান্টের কাদাগুলো পানি থেকে ধুয়ে নিলাম। দেখুন আমার গাড়িটার কি অবস্থা, একদম চাকা এবং সব জায়গা কাদায় একদম ভর্তি। তো যাই হোক, সবশেষে আবারও আমরা রওনা দিয়ে দিচ্ছি। তো আমি দেখাচ্ছি যে আমার গাড়িতে কে কে আছে। আমি এবং আমার চাচাতো ভাই এবং আমার এক ছোট ভাই মেহেদি, আর আছে আমার পিছনে আরো দুইটা বাইক। সবেমাত্র আমরা কলাপাড়া ব্রিজের উপরে আসলাম। আমরা কলাপাড়া গ্রামের একটি রাস্তা ধরে ডিসি পয়েন্টের দিকে এগোচ্ছি। কিছুটা সামনে যাওয়ার পরে আমাদের একটি গাড়ির হরেন নষ্ট হয়ে যায়। তো আমরা এই জায়গায় হরেনটি ঠিক করতেছিলাম, আর এই জায়গায় হালকা পাতলা কিছু নাস্তাও করে নিলাম। যাই হোক, হরেন ঠিক করার পরে আমরা রওনা দিয়ে দিলাম। তো আপনাদেরকে একটু দেখাই যে এদিকের রাস্তাগুলো এবং ওয়েদার সবকিছু মিলিয়ে খুব ভালো লাগতেছে। রাস্তার পাশে সারিতে সারিতে তাল গাছ এবং রাস্তার দুই পাশ ধানের বীজ রোপণ করা, তো এগুলো খুবই ভালো লাগতেছে। আপনারা যখন ডিসি পয়েন্টে যাবেন তখন কিছুটা রাস্তা একটু খারাপ বাজবে, তো যারা বাইক নিয়ে যায় তাদের জন্য একটু সুবিধা। সামান্য ভাঙা রাস্তার পরে কিন্তু একদম স্লিম একটা রাস্তা। দেখতে দেখতে আমরা তালতলী বাজারে চলে আসলাম। এখানে একটি মসজিদ অসাধারণ। তো কিছুটা সামনে যাওয়ার পরে দেখি তাপবিদ্যুৎ কেন্দ্র। তো এই জায়গার তাপবিদ্যুৎ কেন্দ্রটা অনেক বড়, অনেক জায়গা নিয়ে। তো আপনারা ভিউটা একটু দেখেন, জাস্ট ওয়াও।
আমরা কিন্তু অবশেষে চলেই আসলাম ডিসি পয়েন্টে অনেক কষ্টের পরে। তো এখন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে এই জায়গার ভিউটা বর্তমানে কেমন। ডিসি পয়েন্টে নামতে হলে কিন্তু আপনাদেরকে একটা সেতু পার হতে হবে, গাছের সেতু।
যাই হোক, সেতু পার হওয়ার পর অবশেষে আমরা কিন্তু ডিসি পয়েন্টে পা রাখতে পারলাম। আপনাদেরকে বর্তমানের ভিউটা একটু দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের কুয়াকাটার কিছু ফটোগ্রাফার এবং এ জায়গায় কুয়াকাটার মতো বেঞ্চ আছে এবং দোলনা, ভালোই পরিবেশটা।
দেখেন যে আমি কত রিস্ক নিয়ে তারপরে এত উঁচুতে উঠেছি কারণ আমার তো আর ড্রোন নাই, গরিবের ড্রোন। এটা গরিবের ড্রোন হিসেবে মানে একটা শট নেওয়ার জন্য আমি এত উপরে উঠেছি। এই গাছটা অনেক উঁচু, দেখুন অনেক উঁচু। তো স্পটটা মানে যারা যারা আসেননি স্পটে, তো তাদের স্পটটা কেমন লাগছে বা মানে কেমন লাগে একটু কমেন্টস করবেন। তো আমরা এমন একটা সময় আসছি যে মানে জোয়ার, এই জায়গার যে ভিউটা ওইটা আমরা মানে ভালোভাবে দেখাইতে পারলাম না। মানে যখন জোয়ার না থাকে, ভাটা থাকে, তখন এই যে ঠালাগুলো দেখতে পারতেছেন, দেখো এই ঠালাগুলো মানে এই যে গর্তগুলো, এগুলোয় কোনো পানি থাকে না, কিন্তু মানে টোটাল স্পটটাই এরকমের গভীর গভীর, মানে এক একটা জায়গায়। আমরা দীর্ঘ দুই থেকে আড়াই ঘন্টা ওয়েট করার পরে ফাইনালি ভাটা লাগছে। তো এখন আপনাদেরকে একটু ভিউটা দেখাই। এই জায়গার সব থেকে ভালো লাগার যে ভিউটা, এটা হচ্ছে গাছ এবং এই যে মাটিগুলো ফাটল ধরছে, মানে এক একটা জায়গায় গর্ত, এগুলোই মূলত আকর্ষণ। তাছাড়া এই জায়গায় দেখার মতো কিছুই আমি দেখি না। সাগর, গাছ, শিকড়, মাটি, এই এছাড়া আর কিছুই নাই। এছাড়া যা আছে সবাই সবাই এলাকায় কম বেশি আছে, কিন্তু এই জায়গায় মানে এটা একটা অন্য রকমের একটা ভিউ, তো এই জন্য মানে মানুষের আকর্ষণটা একটু বেশি।
যাই হোক, এখানে আসছি, এখানে এত সুন্দর একটি নদী আছে, যদি একটু গোসলই না করি তাহলে কি হয়। তো আমি জামা কাপড় চেঞ্জ করে গোসলের জন্য প্রিপারেশন নিলাম। তো এই জায়গার নদীটা এমন যে কোনো গভীর নাই, আপনি যত ভিতরে যাবেন কোনো গভীর নাই, কোমর অবধি পানি। আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা কতটুকু ভিতরে আসছি, তারপরও আমরা কিন্তু একটুও গভীর পাইনি, পুরোটাই চর। তো গোসল করা শেষ, এখন আমরা চলে যাব উপরে উঠে চেঞ্জ করে আবার আমাদের এলাকায় রওনা দিব। আর ডিসি পয়েন্টের পাশেই যে শুভ সন্ধ্যা বিচ, সেটা আমার জানা ছিল না, তো সামান্য এক কিলোর মতো হবে, তাই ভাবলাম যে শুভ সন্ধ্যা বিচ থেকেও একটু ঘুরে আসি। মোটামুটি আমাদের এখানের ঘোরাফেরা শেষ, তো এখন আমরা রওনা দিব কলাপাড়া পায়রা বন্দর ফোর লাইনে। একটু ফোর লাইনটাও একটু ঘুরে যাই। ফাইনালি চলে আসলাম কলাপাড়া পায়রা বন্দর ফোর লাইন। তো আমাদের সব জায়গায় ঘোরাফেরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।